আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবার রমজান অনেক ভালো যাচ্ছে। আমারও ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। বাড়িতে আর কেমন কাটবে, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, ফ্যামিলি সবার সাথে ভালোই কাটছে। দেখো আমি খেজুরটাও ঠিকমতো খাইতে পারি না, এটাও আমার হাত থেকে পড়ে যায়। সো আমি খুবই মেসি, এটা তো তোমরা অবশ্যই জানো, তোমরা এতদিন ধরে আমার ভিডিওগুলো দেখো। তো আজকে ইফতারের জন্য আমি একটা খুবই ঝটপট বানানো যায় এরকম একটা রেসিপি ট্রাই করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এই রেসিপিটা বানাতে গিয়ে আমার কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছিল ভাবছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমরা তো আর কেউ প্রফেশনাল না ভাই। আমি হচ্ছে গিয়ে ভালো লাগে তাই রান্না করি, নতুন নতুন রেসিপি ট্রাই করি। আর আমি মনে করি যে আমার যেহেতু ভুল হয়েছে, আমি যদি সেটা তোমাদের সাথে শেয়ার করি তাহলে আমার মতো নতুন যারা আছো, যারা নতুন করে এক একটা রেসিপি ট্রাই করো বা শেখার চেষ্টা করো, তাদেরও উপকার হবে। তো আজকে আমি বানাবো হচ্ছে গিয়ে চিকেন স্যান্ডউইচ। এটার জন্য আমি জাস্ট একটু রসুন আদা বাটা আর লবণ দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে মাংসটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটি পাত্রে দিয়ে দিলাম শসা কুচি, গাজর কুচি, এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো যেটা দেখছো প্রত্যেকটা জিনিস কিন্তু ফাইনলি চপড করা, হ্যাঁ সব কিছু ঠিক আছে। এভাবে করেই কাটবা, পারলে আরও মিহি করে কাটবা। তো যেটা আমি করেছি, আমি শসাটাকে চিপড়িয়ে নেইনি, মানে হচ্ছে যে এটার ভেতর যে পানিটা আছে এটা আমার ভালো করে বের করে নিতে হতো, যে কোনো একটা কাপড় দিয়ে একটু নিংড়ে নিলে ভালো হতো, সেটা আমি করিনি, আমি এভাবেই দিয়ে দিয়েছিলাম। কারণ আমি শসার যে ভেতরের দানার অংশটুকু থাকে, যেটার মধ্যে পানি থাকে, সেটা কিন্তু আমি দিইনি, তোমরা দেখতেই পারছো। তো আমি ভেবেছি এটা তেমন কি হবে। তারপরে দিয়ে দিলাম যে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেইটার মাংসটা, এটাকে আমি একদম স্লাইস করে ছাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছিলাম হালকা পরিমাণের কাঁচামরিচ কুচি। এটা তোমরা যদি স্কিপ করতে চাও করতে পারো, বাট যেহেতু আমরা সবাই ঘরে ঝাল খাই তাই আমি একটু দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি লবণ, আর এরপরে দিয়ে দিব হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি এবং এটার রেসিপিও আমি চেষ্টা করব আপলোড করার। আর তোমাদের যদি এটার রেসিপি লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবা। আমি হচ্ছে গিয়ে চিলি গার্লিক মেয়ো বানিয়েছিলাম। তো এরপরে আমি এটাকে একটু মিক্সড করে নিলাম, and then I just remember that আমি ব্ল্যাক পেপার দিতে ভুলে গেছি, অ্যান্ড then ঝটপট করে আবার একটু ব্ল্যাক পেপার দিয়ে নিলাম। এরপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে মিক্সড হার্ব। এটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। তো আমার তো দেখে এখন আবার জিভে পানি চলে আসতেছে, খেতে ইচ্ছে করতেছে, যদিও আমি কিছুটা বাঁচিয়ে রেখে দিয়েছি পরে খাওয়ার জন্য। তো এরপরে আমার কাছে মেয়োটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও একটু মেয়ো দিয়ে দিলাম। অ্যান্ড you can see যে আমার এটা পুরোপুরি পারফেক্টলি মিক্সড করা হয়ে গেছে।
এরপর এটাকে একটু সাইড করে রাখলাম। আর এর মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে নিই। আমার কাছে এই ওয়াটার বোতলটা খুবই ভালো লেগেছে। আজকে এটা উজ্জ্বল কিনে নিয়ে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা একটি থার্মাস ওয়াটার বটল। এটার মধ্যে গরম পানি রাখলে গরম থাকবে, ঠান্ডা পানি রাখলে ঠান্ডা থাকবে। আর আমার কাছে দেখতে খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। এরপরে আমি রুটিগুলোকে সুন্দর করে সাইডগুলোকে কেটে নিয়েছি, যাতে স্যান্ডউইচ বানালে দেখতে সুন্দর লাগে। এমনিতে বাসায় বানালে এটা কাটার কোনো দরকার নেই, আমরা কিন্তু বেসিক্যালি এটা কাটি না যখন বাড়িতে খাই, কারণ খাওয়ার জিনিস নষ্ট করে তো লাভ নেই, তাই না? তো এটা দিয়ে তুমি ব্রেড ক্রাম বানিয়ে ফেলতে পারবা ইজিলি। সো দেখো কী অবস্থা হয়েছে, আমি এটাকে বানিয়ে রাখছি। আর রুটিগুলো কাটতে যতটুকু সময় লাগছে এর মধ্যে দেখি পানি ছেড়ে দিছে, কেমনটা লাগে, কী যে কষ্ট লাগছে বলার বাইরে। সো ফার্স্টে আমি একটা ব্রেডে স্প্রেড করে নিচ্ছি ভালো করে। আর এর মধ্যে বলে রাখি, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর আমাকে যেই প্ল্যাটফর্ম থেকেই দেখো না কেন অবশ্যই সাবস্ক্রাইব করবা অ্যান্ড ফলো করবা, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমার কাছে চলে যায়, ঠিক আছে? So this is the moment of truth. এখন আমি কাটার চেষ্টা করছি অ্যান্ড আমার বুকটা থুপথুপ করছে যে এখন কি হবে। অ্যান্ড আমি কেটে যখন আমার হাত দিয়ে একটা পিস উঠাতে যাচ্ছি, এইটা রানি টেক্সচার হয়ে গেছে, আমার মনটা পুরো ভেঙে গেছে। তো তারপরে আমার মা বুদ্ধি দিল যে এটাকে ছাঁকতে। তো আমি সবগুলো ভেজিটেবলস অ্যান্ড চিকেন যেটারই মিশ্রণ ছিল ওটাকে আমি ছেঁকে নিলাম ভালো করে। ছেঁকে আমার কাছে কিছু মেয়োনিজ এক্সট্রা ছিল, আমি সেটা দিয়ে আবার এটাকে মিক্স করলাম অ্যান্ড then গিয়ে আমি পারফেক্ট কনসিস্টেন্সিটা পেয়েছি। সো স্যান্ডউইচ বানাতে গেলে অবশ্যই মেক শিওর করবা যেন কোনো ভেজিটেবলসে বিন্দু মাত্র পানীয় না থাকে। And this is the final look of my dish. খেতে অনেক মজা হয়েছিল। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।